আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগতম। আমাদের এখানে সকল ধরনের সার্কিট ওয়েল্ডিং মেশিন গ্যারান্টি সহকারে সার্ভিস করা হয়। আজকে অনেক সুন্দর একটা চমৎকার মেশিন সার্ভিস করলাম, মার্শাল্লাহ অনেক ভালো কাটিং দিছে। আমাদের কাছে যারা বগুড়া এবং বগুড়ার বাইরে থেকে যারা সার্ভিস করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা কী রকম ভিডিও চান তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যারা আমাদের নিয়মিত ভিডিওতে দেখতে চান, যারা ভিডিও দেখে কাজ শিখতে চান, তারা কীরকম ভিডিও চান তারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের ঠিকানা বগুড়া বিআরটিসি মার্কেট, দ্বিতীয় তলা, এ তেত্রিশ number, Suman electric and workshop. আমাদের এখানে সকল ধরনের মেশিন গ্যারান্টি সহকারে সার্ভিস করা হয়। Drill machine, grinding machine, ply cutter, vacuum cleaner, সকল ধরনের মেশিনের এ টু জেড পার্টসপাতি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে আর্গন মেশিনের নতুন সার্কিট পাবেন, ওয়েল্ডিং মেশিনের নতুন সার্কিট পিসিবি বোর্ড পাবেন, মসফেট পাবেন, আইজিবিটি পাবেন, কুলিং ফ্যান পাবেন। সকল ধরনের আমাদের কাছে পিয়ার পাস পাবেন অ্যাভেলেবল।
তাছাড়া বাড়ি বাড়িতে খালি পাল মারিচ্ছে।
যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা বগুড়া থেকে দেখতেছেন তারা তো সরাসরি নিতে পারবেন, যারা বগুড়া বাইরে তারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন।